এতক্ষণে তোমাকে কাজ থেকে ফেরার সময় হলো। তোমাকে না বলেছিলাম আজ একটু তাড়াতাড়ি কাজ থেকে ফিরে বাতাবি লেবু পেড়ে দিতে?
চাইলেই তো আর কাজ থেকে তাড়াতাড়ি ফেরা যায় না। লোকের বাড়ি কাজ করি, টাকা দেয় তারা, কাজ শেষ না করে কি আর আসতে দিতে চায়?
অত কথা শুনতে পারবো না আমি। আমি তোমাকে যখন আসতে বলবো তোমাকে তখনই আসতে হবে। তার উপর আজ আবার বাতাবি লেবু পাড়ার জন্য তাড়াতাড়ি আসতে বলেছি, আর তুমি আজকেই দেরি করলে। এখনই তাড়াতাড়ি গাছে উঠে বাতাবি লেবু পাড়ো, আমি খাবো।
দাঁড়াও, আজ আমি সারাদিন কাজ করে কেবল বাড়িতে ফিরলাম, কোথায় একটু জিরোতে দেবে, একটু খাবার দেবে, তা না করে তুমি আমার সাথে এমন করছো।
তোমার এসব কথা একদম শুনতে চাই না আমি। একেতে দেরি করে বাড়ি ফিরেছো, এখন আবার কথা বলেই যাচ্ছ। তাড়াতাড়ি গাছে উঠে বাতাবি লেবু পেড়ে দাও, না হলে তোমার সংসার রেখে বাপের বাড়ি চলে যাও।
এই সামান্য জিনিস নিয়ে তুমি বাপের বাড়ি চলে যাওয়ার কথা বলছো? আমি কি একবারও বলেছি যে দেব না? দাঁড়াও, এখনই দিচ্ছি। কি কপালে যে বিয়ে করেছিলাম, এমন একটি বউ জুটেছে যে স্বামীর প্রতি একটুও ভালোবাসা নেই। সারাদিন কাজ করে বাড়ি ফিরেছি, কোথায় আমার একটু সেবা করবে তা না করে আমার সাথে ঝগড়া করছে।
কি হলো, বাতাবি লেবু পাড়তে উঠে কি বিড়বিড় করছো তুমি?
পারছি, এই নাও, যত ইচ্ছে খাও এবার।
হ্যাঁ খাবো, সব বাতাবি আমি একাই খাবো।
একটু ধীরে ধীরে খাও, এভাবে খেলে তো তোমার গলায় আটকে যাবে। কেউ তো আর খেয়ে যাচ্ছে না, একটু ধীরে খাও।
বুঝতে পেরেছি, আমার খাওয়া দেখে তোমার আর সহ্য হচ্ছে না। তুমি আসলে চাও না আমি খাই। তুমি যদি এমন করতে থাকো তাহলে আমি কিন্তু সত্যি তোমার বাড়ি থেকে চলে যাব।
আমার কেন সহ্য হবে না? ঠিক আছে, তোমার যেভাবে ইচ্ছা সেভাবে খাও, আমি আর কিছু বলবো না। কি হলো, কি হলো তোমার? এমন করছো কেন? গলায় আটকে গেল নাকি? বউ, কথা বলো। কি ভাই, এভাবে কাঁদছো কেন? তোমার বউয়ের কি হলো? এভাবে শুয়ে আছে কেন? কি আর বলবো ভাই, সে বাতাবি লেবু খাচ্ছিল আর আমি বলেছিলাম ধীরে ধীরে খাইতে, কিন্তু সে আমার কথা শুনলো না, সে খেতেই থাকলো, পরে গলায় বেঁধে মারা গেছে। আরে ভাই, তাহলে আর রেখে কি করবে? তাকে এখন কবর দাও। হ্যাঁ দেব, ভাবছি তাকে এখন বাতাবি লেবুর গাছের নিচেই কবর দেব।
কবর তো দেওয়া হয়ে গেল, কিন্তু এ বাড়িতে আমি একা একা কিভাবে থাকবো? আমার আপন বলতে এই বউটা ছাড়া আর কেউ ছিল না, সেও এখন আমাকে ছেড়ে চলে গেছে। তার স্মৃতি দিয়ে এই বাড়িতে আর একা একা আমি কিছুতেই থাকতে পারবো না। এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি। সাধক হয়ে দেশে দেশে ঘুরে বেড়ানো ছাড়া আর কোনো উপায় নেই আমার।
আরে আমি এখানে কিভাবে এলাম? আমি তো বাতাবি লেবু খাচ্ছিলাম, বাতাবি খেতে গিয়ে শেষে কিনা শাকচুন্নি হয়ে গেলাম। কি হলো আমার? এখন আমি কি করব? এই বাতাবি গাছে এখন আমি থাকবো। যে বাতাবি খেতে গিয়ে আমি মরে গেছি, সেই বাতাবি আমি কাউকে খেতে দেবো না। আমার স্বামী কোথায় গেল? কোথাও তো আমি তাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
আহারে, বাড়িটা কেমন ধুধু করছে। বউয়ের মৃত্যুর শোকে বিজয় ভাই বাড়ি ছেড়ে চলে গেল। বউকে এত ভালোবাসতো, কিন্তু বউটা তার ভালোবাসা বুঝলো না। যাই হোক, চলে যখন গিয়েছে ভালোই হয়েছে। বাকি বাতাবি লেবু পেড়ে আমি নিয়ে যাই, কিছু খাবো আর কিছু বিক্রি করে দেবো, তাহলে আমার অনেক টাকা হবে।
তাই নাকি? খুব শখ তোর বাতাবি লেবুর খাওয়ার? আয় পারতে, তোর শখ আমি মিটিয়ে দেবো।
বাতাবি লেবু এত শক্ত হলে কি করে? এত টানাটানি করেও ছিঁড়তে পারছি না কেন? বাতাবি লেবু তো এত শক্ত হওয়ার কথা নয়। আর একটু চেষ্টা করে দেখি।
খুব বাতাবি খেতে মন চেয়েছে, আমি কি একটু সাহায্য করব?
হ্যাঁ, কে কে? আমি কার সাথে কথা বললাম? এখানে তো আর কেউ নেই, তাহলে কে কথা বললো? কে কে?
আমি বাতাবি খাবি নাকি? ফেলে দেবো। এত সময় বাতাবি ধরে টানাটানি করছো, আমিও কি তোমার মাথা ধরে একটু টেনে দেবো?
ওরে বাবারে, শাকচুন্নি, ক্ষমা করো, আমি আর টানাটানি করবো না। কোনো বাতাবি লেবু লাগবে না আমার, তোমার বাতাবি তুমি খাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। পালাই রে বাবা।
আমার স্বামী আমার জন্যই বাড়ি ছেড়ে চলে গেছে। আমি যে তাকে কত কষ্ট দিয়েছি, আমার স্বামী যে আমাকে এত ভালোবাসতো, তার ফেরা পর্যন্ত আমি বাতাবি গাছেই অপেক্ষা করব। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবো। যখন সে ফিরে আসবে আমি আমার শাকচুন্নির জীবন থেকে মুক্তি নেব।
ওই চল, আমরা দুজন একটু ঘুরে আসি।
ঠিক আছে আপু, চল তাহলে। আপু চল, আমরা ওই বাড়িতে যাই।
লোকের বাড়িতে কেন যাব? তারা যদি কিছু বলে?
কেউ কিছু বলবে না, এই বাড়িতে কেউ থাকে না।
কেউ থাকে না কেন?
কেন থাকে না তা তো জানি না, তবে শুনেছি এই বাড়ির বউটা মারা যাওয়ার পর নাকি তার স্বামী বাড়ি ছেড়ে চলে গেছে। তারপর থেকে এই বাড়িটা ফাঁকা পড়ে আছে। চল আমরা গিয়ে একটু খেলা করি।
ঠিক আছে, চল তাহলে।
রবি দেখ, ওই গাছে কত বাতাবি লেবু ধরে আছে।
হ্যাঁ, মনে হয় কেউ পারে না।
এই পুচকে ছেলেপেলে আবার কোথা থেকে এলো? এরা যদি এখানে এভাবে আসতে থাকে তাহলে গ্রামের বাকি লোকেরাও ওখানে চলে আসবে, আর আমি এটা সহ্য করব না। এখনই এদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেবো। এই কে তোরা, এখানে কি চাস? দাঁড়া, তোদের ধরে বেঁধে রাখবো।
রবি, তুই তো বললি এখানে কেউ আসে না, নিশ্চয় কেউ আছে এখানে। তাড়াতাড়ি পালা, না হলে ধরতে পারলে আমাদেরকে চোর মনে করে বেঁধে রাখবে।
হ্যাঁ, পালা।
আমার স্বামীটা আস্ত একটা পাগল, না হলে বউ মরলে কেউ এভাবে বাড়ি ছেড়ে চলে যায়? তার জন্য এখন আমার এই বাড়ি পাহারা দিতে হচ্ছে। কে জানে কবে সে আসবে।
কিরে, তোরা এমন হাঁপাতে হাঁপাতে কোথা থেকে এলি? আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম মা। রবি এক বাড়িতে গিয়ে বললো নাকি ওই বাড়িতে কেউ থাকে না, তাই দুজনে সেই বাড়িতে ঢুকেছিলাম খেলতে, কিন্তু একটু পরেই কে যেন কথা বলে উঠলো, তাই ভয়ে আমরা দৌড়ে পালিয়ে এসেছি।
আমার ছেলে মেয়ে হয়ে তোরা এমন ভীতু, তা তো আমি জানতাম না। কে না কে তোদেরকে একটু ভয় দেখালো আর অমনি তোরা ভয় পেয়ে চলে এলি।
কোথায় এদিক ওদিক যেতে একটু নিষেধ করবে, তা না করে ওদেরকে আরো উস্কানি দিচ্ছ। এমনি কি তোমার ছেলে মেয়ে কম দুষ্টু?
তুমি যে কি বলো না বউ, কোথায় এরা এত দুষ্টু? আর এ বয়সে দুষ্টামি না করলে আর কবে করবে? ওদের এ বয়সে আমি তো বাড়িতেই থাকতাম না, সারাদিন বাইরে ঘুরতাম, এর গাছের ফল ওর গাছের ফুল পেড়ে বেড়াতাম।
এবার যদি তুমি না থাকো তাহলে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। তোরা আবার হাসছিস, আর তোমার জন্যই এদেরকে আমি ঠিকমতো মানুষ করতে পারছি না।
তোদের মা খুব রেগে গেছে, অনেক হয়েছে মজা, এবার তোদের ঘরে গিয়ে পড়তে বস, যা।
ঠিক আছে বাবা, আমরা এখনই যাচ্ছি।
আপু, বাবা কি বললো শুনলি?
কি
কি বললো শুনলি না? আমাদের বয়সে থাকতে বাবা অন্য লোকের গাছ থেকে ফল পেড়ে খেত। চল আপু, কালই আমরা ওই বাতাবি লেবুর গাছ থেকে কিছু বাতাবি লেবু পেড়ে আনি। কতগুলো বাতাবি লেবু ধরেছিল, পেকে একদম লাল হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু আজকেই তো ওই বাড়ি থেকে বেরিয়ে এলাম, কাল আবার যাব।
আজ তো আমরা ভূত ভেবে ভয়ে পালিয়ে এসেছিলাম, কাল আর তা হবে না। আমার কি মনে হয় জানিস, পাশের বাড়ি থেকে কেউ মনে হয় কথা বলেছে, আমরা সেটা শুনেই ভয় পেয়েছিলাম। চল আপু, কালই যাই। ওই বাতাবি লেবু দেখে আমার খুবই লোভ হয়েছে, খুব খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে যাব, কিন্তু এখন আর কথা না বলে পড়া শুরু কর। মা যদি একবার বুঝতে পারে তাহলে কাল আর বাড়ি থেকে বের হতে দিবে না।
সেই কবে থেকে আমার স্বামীর জন্য অপেক্ষা করছি, কিন্তু তার তো কোনো দেখা পাচ্ছি না। সে তো আর বাড়ি ফিরে আসছে না। এক কাজ করে, আমি না হয় তাকে একটু খুঁজে আসি আশেপাশের গ্রামে।
ইরে, দুটো কোথায় বের হচ্ছিস এখন শুনি? এই তো মা, একটু পুকুর পাড়ে যাচ্ছি, বাড়ির ভেতরে খুব গরম, ভালো লাগছে না, একটু বাতাস খেয়ে চলে আসবো। ঠিক আছে, অন্য কোথাও যাবে না কিন্তু, একটু পরে চলে আসবি। ভাই তাড়াতাড়ি চল, মা কি বললো শুনলি তো? বাতাবি লেবু পেড়ে বাড়ি নিয়ে আসা যাবে না, মা তাহলে খুব বকবে।
ঠিক আছে, ওখানেই খেয়ে আসবো।
সেই ভালো হবে। তুই নিচে থাক, আমি গাছে উঠে পারছি।
অনেক তো খুঁজলাম, কোথাও তাকে পেলাম না। এবার বাড়ি ফিরে যাই। একই ওই ছেলে মেয়ে আবার এসেছে। মেয়েটা তো দেখছি একেবারে আমার গাছে চড়ে বসেছে। আজ আমি ওর ঘরে উঠে বসবো, আজ আমি ওর ঘরেই উঠবো। অনেকদিন হলো আমি এই গাছেই আছি, স্বামীটাকেও পেলাম না। কিছুদিন ওই মেয়ের সাথেই থেকে আসি, দেখি শাকচুন্নি হয়ে মানুষের ঘরে থাকতে কেমন লাগে।
অনেক পেরেছি আমি, আর পারতে পারবো না।
ঠিক আছে, দুইজনে মিলে এ কয়টাই খায় তবে। এ কি আপু, তুই তো একাই সব খেয়ে নিচ্ছিস, আমাকে খেতেই দিচ্ছিস না।
আমি কি তোকে না করেছি? তুইও খা।
কি করে খাবো, সব তো তুই খেয়ে নিচ্ছিস।
বেশি কথা বলিস না, এবার বাড়ি চল। এই রোমা, আয় ভাত খেয়ে যা। কিরে, কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না? আমি কোনো ভাত খাবো না, আমাকে বাতাবি লেবু এনে দাও, আমি বাতাবি লেবু খাবো।
এখন ভাত খেয়ে নে মা, কাল বাজার থেকে এনে দেবো।
বললাম তো আমি ভাত খাবো না, আমাকে এখনই বাতাবি লেবু এনে দিতে হবে, না হলে আমি তোমাদেরকেই খেয়ে ফেলবো। রোমা এসব কি বলছে? আরো এমন করে কথা বলছে কেন? দেখতেও কেমন অদ্ভুত লাগছে।
হ্যাঁ, আমার সাথেও এমন করেছে। সেই বিকালে আমরা যখন একসাথে বাতাবি লেবু পাড়তে গিয়েছিলাম তখন থেকেই এমন করছে। সব বাতাবি লেবু আপু একাই খেয়েছে, আর আমার সাথেও কেমন অদ্ভুত ব্যবহার করছে। তোরা আবার বাতাবি পাড়তে গেলি কখন? গিয়েছিলাম বিকালে, মা বকবে বলে পুকুর পাড়ে যাওয়ার নাম করে বাতাবি লেবু পাড়তে গিয়েছিলাম।
কি বলছিস এসব? এত কিছু হয়ে গেছে আর তুই আমাকে কিছুই বলিসনি?
থাক, এসব কথা বাদ দাও, আমি গিয়ে বাতাবি লেবু কিনে নিয়ে আসি, তোমরা বাড়িতেই থাকো। এই সময় তুই আমার কাছে কি মনে করে? কবিরাজ মশাই, আমার মেয়ের উপর মনে হয় কোনো শাকচুন্নি ভর করেছে, তার হাবভাব কোনো কিছুই ভালো লাগছে না আমাদের। আপনি একটু চলুন না।
ওকে কেন নিয়ে এসেছো? তুমি তো বললে বাতাবি লেবু কিনতে যাচ্ছ, তাহলে ওকে কেন নিয়ে এলে? এক্ষুনি ওকে যেতে বলো।
আমি তোমার কোনো ক্ষতি করব না, বলো তুমি কে? এই ছোট্ট বাচ্চা মেয়ের উপর ভর করেছো কেন? ও কি এমন করেছে? তুমি ওকে কেন কষ্ট দিচ্ছ?
ও আমার বাতাবি লেবুর গাছে উঠেছিল।
ও না বুঝেই করেছে, তুমি ওকে ছেড়ে দাও।
না, ছাড়বো না, আমার যতদিন ইচ্ছে থাকবো। ওই বাতাবি লেবু গাছে ওই বাড়িতে আমার একা একা থাকতে একটুও ভালো লাগছে না।
এসব না বলে তুমি কি চাও তাই বলো। আর এভাবে শাকচুন্নি হয়ে ঘুরছো কেন?
আমি মরতে চাইনি, কিন্তু বাতাবি লেবু খেতে গিয়ে বাতাবি লেবু গলায় বেঁধে আমার মৃত্যু হয়েছে। মরার কোনো কারণ না থাকতেও এভাবে হঠাৎ করে মরে গিয়ে আমার আত্মা মুক্তি পায়নি, তাই আমি শাকচুন্নি হয়ে ঘুরে বেড়াচ্ছি। এরপর আবার জানতে পারলাম আমার স্বামী আমাকে ভালোবেসে বাড়ি ছেড়ে চলে গেছে। আমি শেষমেশ তার সাথে কথা বলতে চাই, তারপর আমি চলে যাব।
ঠিক আছে, তাই হবে।
বেঁচে থাকতে তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি বুঝতেই পারিনি তুমি আমাকে এত ভালোবাসো।
মরার পরে হলেও তুমি আমাকে বুঝতে পেরেছো, এটাই অনেক।
তুমি এই বাড়ি ছেড়ে আর চলে যেও না।
ঠিক আছে, আর যাব না। এই বাড়ি ছেড়ে আর কোনোদিনও কোথাও যাব না। মৃত্যুর আগ পর্যন্ত আমি এই বাড়িতেই থাকবো।